আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে আমি একটা সম্পূর্ণ নতুন কিছু একটা দেখাবো। আজকে আমাদের যেহেতু শুক্রবার আমরা বাড়িতে আছি, এই বাড়ির পাশে আপনার বিলুপ্ত প্রজাতির একটি ফানি আছে বা ফাঁকি, যেগুলো এখন পাওয়া যায় না বললে চলে, চলে না, আপনাদের দেখাবো একেবারে সম্পূর্ণ ভিন্ন। এগুলো একসময় পাওয়া যেত, যেহেতু শহরাঞ্চল আগে এগুলো দেখা যেত, এখন যেহেতু বনাঞ্চল নেই, গাছপালা সব কাটে সবাই মানুষের ঘর বাড়ি বানিয়ে ফেলতেছে, এখন আর দেখা যায় না। চলেন, এগুলো হচ্ছে ডগ, এটাকে ডগ বলে, ডগ। এগুলো ঘাসের জমিতে থাকে, আস্তে আস্তে যেতে হবে, যেহেতু চড়ে গেলে এই ফাঁকিগুলো সাবধান হয়ে যাবে, উড়ে চলে যাবে, খুব আস্তে আস্তে যাবে। দেখেন ঘাসের জমি, এগুলো হচ্ছে ঘাসের জমি, আবাদি জমি আর কি। মাছও আছে জমি, মাছও আছে। আস্তে আস্তে দেখেন কয়েকটা, বেশ কয়েকটা ডগ আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন, খুব সাবধানে যেতে হবে। এই যে এই যে কয়েক, বেশ কয়েকটা আছে, আস্তে আস্তে যাই, বেশ কয়েকটা আছে, আস্তে আস্তে যাই। এই উড়াল দিল, এই দিল, এই দিল, উড়াল দিল, এগুলা চলে গেছে। এটা বাচ্চাও করছে, বেশ কয়েকটা বাচ্চা ছিল ডগের। আর সামনে যাই দেখি, এগুলো সব ঘাসের জমি, এগুলোতে আগে আমরা ধানের জমি, এখন যেহেতু ধান করা হচ্ছে না এই সিজনে, এগুলোতে প্রচুর ঘাস উঠে গেছে, এগুলোতে মাছও আছে, এগুলোতে জলা জমি, এগুলোতে মাছও আছে। এখানে আগে আমরা কাফাই বসাইতাম, এখন সময় নাই, ব্যস্ততার কারণে এখন বসাইতে পারি না। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো হচ্ছে ঘাসের ভিতরে আমরা বোরকা পাতা বলি, বোরকা পাতার ঘাস এগুলো। এখানে চলে গেছে পাখিগুলো। তো গাইস আমি এগুলো দেখছিলাম, এটা চলে গেছে পাখিগুলা। এদের বাসা আছে এখানে, বন জঙ্গলে এদের বাসা আছে, যেহেতু এখানে জলাভূমি ঘাস হয়ে গেছে তার কারণে এরা বাসা বাঁধছে। এদের বাচ্চাগুলো অনেক সুন্দর, কালো কালো। পরে আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।